Hello viewers, আমি তামিম, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tamim mahmud. তো যেহেতু এই ভিডিওটা আপনি ক্লিক করেছেন তার মানে হয়তো আপনার কোনো কিছু হারিয়ে গেছে, না হলে আপনি কোনো কিছু খুঁজে পেয়েছেন। যদি আপনার কোনো কিছু হারিয়ে যেয়ে থাকে তাহলেও এই ভিডিওটি আপনার জন্য, আর যদি কোনো কিছু খুঁজে পেয়ে থাকেন তাহলেও আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি অনলাইনে ঘরে বসে জিডি করবেন। তো চলুন শুরু করা যাক। এখন আপনারা আমার মোবাইলের স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। এখান থেকে আমি অনলাইন জিডি লিখে সার্চ করছি। এখন দেখতে পাচ্ছেন অনলাইন জিডি লিখে সার্চ করার একটা অ্যাপ্লিকেশন চলে আসলো। আমি এটিকে ইনস্টল করে রেখেছিলাম, তাই এখান থেকে জাস্ট ওপেন করছি। আপনাদের ইনস্টল না থাকলে জাস্ট আপনারা এখান থেকে একটা সিঙ্গেল ক্লিক করে ইনস্টল করে নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন অ্যাপটি ওপেন হলো এবং এখান থেকে আমি রেজিস্টার অপশনে ক্লিক করলাম। এখন আমি যথারীতি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখন আমার ফোনে একটা ওটিপি চলে গেছে, আমি এটিকে জাস্ট এখানে লিখে দিচ্ছি। এখন এখানে আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিতে হবে এবং জন্ম তারিখটি দিতে হবে। তো আমি প্রথমে আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমি নিরাপত্তার স্বার্থে ইনফরমেশনগুলো হাইড করে রাখছি। তাছাড়া আমি এগুলো যদি শো করি তাহলে আমার এই ভিডিওটাও আর পাবলিশ হবে না, ইউটিউব এটাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিবে। এখান থেকে জন্ম তারিখটি সিলেক্ট করে দিচ্ছি, ওকে করছি। এখন NID card যাচাই করার জন্য নিচের বাটনে ক্লিক করছি। এখন এখানে আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ, নাম, বাবার নাম, মায়ের নাম, এই অপশনগুলো চলে আসলো। আমি এখান থেকে আমার ফেস ভেরিফিকেশনের জন্য ফেসটিকে স্ক্যান করে নিলাম। এখন তারা আমার আইডি কার্ডের ছবি আর বর্তমান ফেসের সাথে মিলিয়ে কনফার্ম হয়ে নিল যে এটা আমারই অ্যাকাউন্ট এবং আমি এটি সাইন আপ করছি। এখন এখানে আমাকে পাসওয়ার্ড দিতে হবে, তো আমি মনে রাখার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আবার সেই পাসওয়ার্ডটিকেই এখানে কনফার্ম করছি। পাসওয়ার্ড যেন সেম থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং তার সাথে যেটি থাকবে তাহলে একটা যে কোনো সিম্বল। তো আমি প্রথমে যেটা দিয়েছিলাম সেটা না নেওয়ার কারণে আমি ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সিম্বল মিক্স করে একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। যেমন এমন হইতে পারে যে আপনার নাম অ্যাট the rate বা হ্যাশট্যাগ, নির্দিষ্ট কোনো সংখ্যা, এমন কিছু। ওকে, তো আবার আমি পরবর্তী অপশনে ক্লিক করলাম। এটা লোড হতে কিছুটা সময় নেবে। এক্ষেত্রে আপনাদের জন্য আমার সাজেশন থাকবে, আপনারা সবসময় mobile ডাটা ব্যবহার করবেন এবং ওয়াইফাই ডাটাকে এড়িয়ে চলবেন। অনেক ক্ষেত্রে ওয়াইফাই সিগন্যাল ব্যবহার করার কারণে আপনার এই আইপিটাকে তারা সঠিকভাবে ডিটেক্ট করতে পারে না। কিন্তু আপনি যদি একটা প্রাইভেট নেটওয়ার্ক চালান, মানে যদি আপনার mobile ডাটা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি প্রথমবারেই সাইন আপ করে ফেলতে পারবেন। ওকে, তো এখান থেকে আমার সাইন আপ প্রসেস সম্পূর্ণ হলো এবং এটাকে ওকে করলাম।
এখন আমাকে আবার নতুন করে সাইন ইন করতে হবে। যথারীতি আমি এখানে আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি পাসওয়ার্ডটাকে রিমাইন্ড করে দিলাম, মানে এখানে সেভ করে দিলাম। এখন এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করলাম। এখন এখান থেকে প্রবেশ করুন অংশে ক্লিক করলাম, মানে সাইন ইন হয়ে গেল। তো এখান থেকে আমি জেলা, উপজেলা এবং অ্যাড্রেস এই জিনিসগুলো সিলেক্ট করে নিচ্ছি এবং পরবর্তী অপশনে ক্লিক করলাম। এখানে আমাকে আরেকবার আমার ছবি দেখালো এবং আমার নাম্বার, এবং তার সাথে এখন আমাকে একটা সিগনেচার করতে হবে, যেটা হচ্ছে ডিজিটাল সিগনেচার। জাস্ট স্ক্রিনের উপরে আপনি যদি আপনার হাতটাকে ঘোরান তাহলে সিগনেচার হয়ে যাবে এবং নিচে মোশন সেভ করুন এবং পরবর্তীতে আবার ট্রাই করুন সে অপশন রয়েছে। তো এখন এখান থেকে আমি সিগনেচারটা করে দিলাম এবং সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করছি। এখান থেকে ওকে করছি, এটিকে ওকে করলাম। এখন এখান থেকে জাস্ট মোবাইলের অপারেটরটা সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ আমি কোন অপারেটরে mobile সিমটি ব্যবহার করছি। এখন এখান থেকে ইমেইল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এখন পরবর্তী অপশনে ক্লিক করছি। তো এটাই হচ্ছে ফাইনাল স্টেপ। এরপরে আমরা আশা করি আমাদের অনলাইন জিডি ড্যাশবোর্ডটি দেখতে পাবো। তো যা বলছিলাম এটাকে এখান থেকে অ্যালাউ করে দিলাম, তারা কন্ট্যাক্ট নাম্বার অ্যাক্সেস চাচ্ছে। এখন এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, যেখানে অপেক্ষমান আবেদন এবং তারপর রয়েছে পূর্ববর্তী আবেদন এবং তারপর রয়েছে পূর্বের ক্যান্সেল হওয়া আবেদন। তো এইসব অপশন থেকে আমাদের যেটা দরকার তা হলো যে আমরা কীভাবে জিডিটা করব। তো এখানে দেখতে পাচ্ছেন তথ্য এন্ট্রি, এবং এখানে হচ্ছে আপনি যদি মানে জিডিটা করেন, মানে নিজে কোনো কিছু হারিয়ে গেছে সেই জিডিটা করতে চান, তাহলে এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে এবং এখান থেকে সমস্ত অপশন দিয়ে তারপরে আপনাকে জিডিটা করতে হবে। এক্ষেত্রে যানবাহন, মোটরসাইকেল বা কম্পিউটার বা আইডি কার্ড বা যে কোনো ডিভাইস, গহনা বা অন্যান্য কিছু হতে পারে। মানে টোটালি আপনি যা কিছু হারিয়ে ফেলেছেন তার জিডি এখান থেকে করতে পারবেন। এবং তার সাথে দ্বিতীয় অপশনটা রয়েছে আপনি কোনো কিছু পেলে, অর্থাৎ একই জিনিস যদি আপনি কোনো কিছু খুঁজে পান তাহলে সেই একইভাবে আপনি এখানে জিডি করতে পারেন। সো এই ছিল ভিডিওটি যে কীভাবে আপনি কোনো কিছু হারিয়ে গেলে বা কোনো কিছু খুঁজে পেলে কীভাবে জিডি করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন।